হ্যালো, একটা কোয়েশ্চেন আনসার দিচ্ছি। আপু, আমার জরায়ুতে ইনফেকশন, তো আমি কি এই টিকাটা নিতে পারবো এখন? প্লিজ রিপ্লাই দিন। এখন যদি আপনার নর্মাল ধরনের ইনফেকশন থাকে তাহলে আপনার ভ্যাকসিন নিতে কোনো প্রবলেম নেই। সেক্ষেত্রে আমরা হচ্ছে যে আগে একটু দেখে নিব যে আপনার অলরেডি প্রিক্যান্সারাস বা ক্যান্সার জাতীয় ওর ধরনের ইনফেকশন হয়েছে কিনা। যদি না হয়, স্বাভাবিক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ওরকম কিছু হলে ভ্যাকসিনে কোনো প্রবলেম নেই। আচ্ছা, আপনাদের আমি কোয়েশ্চেনগুলো দেখলাম যে আমি তো আপনাদেরকে জরায়ু মুখের ক্যান্সার প্রতিরোধের ভ্যাকসিন নিতে বলেছি, ওখানে উনি এটা বলেছেন। তো ওখানে আমি কয়েকটা প্রশ্ন দেখলাম যে আপনারা সবাই দাম জিজ্ঞেস করছেন এবং ডোজগুলো আরেকবার করে জিজ্ঞেস করছেন যে এত বছরে, হ্যাঁ আমার পঁচিশ বছর, আমার ত্রিশ বছর, আমি কি একটা দিব না দুইটা দিব? সো আপনাদের একটু ক্লিয়ার করে দিই যে যারা পনেরো বছরের কম, হ্যাঁ, এবং তারা হচ্ছে যে দুইটা নেবে, এখন একটা, এক মাস পর একটা। আর পনেরো বছরের বেশি থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, এই যে আপনারা যারা ত্রিশ বছর চল্লিশ বছর বলছেন, সবাই একবারে জেনে নেন যে পনেরো থেকে পঁয়তাল্লিশ সবাই তিনটা নেবেন, এখন একটা, এক মাস পরে একটা, আর প্রথমটার ছয় মাস পরে একটা, ঠিক আছে? তাহলে এখন আমি আরো কিছু কোয়েশ্চেন দেখলাম যেটার দাম কত। দা দাম হচ্ছে যে বিভিন্ন ধরনের কিন্তু ভ্যাকসিন আছে, বিভিন্ন কোম্পানির আছে, কিছু দেশীয় কোম্পানি আছে, কিছু বাইরের কোম্পানি আছে, কিছু ইম্পোর্টেড আছে। সো এগুলো মানে পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে আর কি অ্যারাউন্ড। তো <clears throat> প্রতিটাই তিনটা যদি হয়, প্রতিটাই এরকম এক, মানে তিনটা মিলে এটা দাম না, এক একটার দামই হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার, ঠিক আছে? তো এগুলো আমরা আমি আমার চেম্বারে রাখি, আপনারা যারা দিতে চান বা নিজেকেও নিজেও দিতে চান বা নিজের মেয়েকেও দিতে চান, এটা শুধু যে ক্যান্সার প্রতিরোধ করে তা না, এটা অনেক ধরনের ইনফেকশনও কিন্তু প্রতিরোধ করে। সো যে দেখেন যে বিভিন্ন স্কুলেও কিন্তু এই এগুলো দেওয়ার অ্যাটেম্প নেওয়া হয়েছে। তো কিন্তু মারা ভয় পায় কিভাবে বাচ্চা দিবে না দিবে, ভ্যাকসিন কেমন না কেমন, ওই কোয়েশ্চেনগুলো উঠছে বলেই আমরা এখন কিন্তু নিজেদের চেম্বারে এগুলো রাখছি। সো আপনাদেরকে ভ্যাকসিন কার্ড দিয়ে দেওয়া হবে এবং ভ্যাকসিনের নাম এবং ভ্যাকসিনের ডিটেলস দিয়ে দেওয়া হবে। আপনি এবং আপনার কন্যা সন্তানটি এসে ভ্যাকসিন অবশ্যই দিয়ে যাবেন, ঠিক আছে? এর উপকার ব্যতীত অপকার কিছু নাই, এটা তেমন এটা কোনো সাইড এফেক্ট নাই, হ্যাঁ। সো এই ব্যাপারে আমি এর আগেও বলেছি। আর জরায়ুমুখের ক্যান্সার কিন্তু আমাদের দেশে কিন্তু উপর দিকে সবচেয়ে বেশি হয় যে ক্যান্সারগুলো, তার মধ্যে একটা। সুতরাং হচ্ছে যে নিজেকে এবং পরিবারের মেয়েদেরকে এইটা থেকে রক্ষা করা কিন্তু আপনার দায়িত্ব, কর্তব্য, ঠিক আছে? সো বাচ্চাকে নিয়ে, মানে মেয়েকে নিয়ে চলে আসেন, দুজনেই টিকা দিয়ে চলে যান। আমার আমি ভ্যাকসিনগুলো প্রিজার্ভ করি এবং হচ্ছে যে নিজের হাতে দিয়ে দিই। ভালো থাকেন, নিজের যত্ন নেবেন আর আমার সাথে দেখা করবেন। কেমন? বাই।